প্রাথমিক TET 2014-এর OMR মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। আজ কলকাতা হাইকোর্টের দুটি গুরুত্বপূর্ণ কোর্টরুমে দুটি গুরুত্বপূর্ণ মামলার শুনানির জন্য লিস্টেড ছিল। দুটি মামলাই 2014-এর প্রাথমিক টেটের OMR সংক্রান্ত মামলা। একদিকে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কোর্ট নাম্বার 759 নাম্বার কোর্টরুমে অনারেবল জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ স্যারের বেঞ্চে একটি OMR মামলা 71 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল। আবার অন্যদিকে কোর্ট নাম্বার 14-তে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের এজলাসেও একটি OMR মামলা, এই 2014-এর টেট নিয়েই আরেকটি OMR মামলা, রমেশ মালিকের OMR মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল। তো দুটি শুনানি প্রক্রিয়া থেকে কি কি উঠে এলো আজ চলুন বিস্তারিত জেনে নিই। অনারেবল জাস্টিস মহাশয়রা কি কি মন্তব্য করেছেন, পিটিশনাররা তারা কি জানিয়েছে, শুনানি থেকে কি কি আপডেট উঠে এলো, চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমত জানাই, এই মুহূর্তে শিক্ষা সংক্রান্ত অনারেবল জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ স্যার তিনি কোর্ট নাম্বার 759 নম্বর কোর্ট থেকে সারাদিনের শুনানি প্রক্রিয়া থেকে মোটামুটি যেটুকু আপডেট উঠে এসেছে, তিনি আজ 65 নম্বর সিরিয়াল পর্যন্ত শুনানি করিয়েছেন। কিন্তু 71 নম্বর সিরিয়ালে এই প্রাথমিক TET OMR মামলাটি, অর্থাৎ রবিউল হকের যে মামলা, সেই মামলাটি শুনানির জন্য লিস্টেড থাকলেও 71 নম্বর সিরিয়াল পর্যন্ত শুনানি পর্যন্ত যায়নি। অর্থাৎ single bench honourable justice Rajarshi Bhardwaj sir তিনি OMR মামলার শুনানি করাতে পারেননি, কিন্তু অন্য বেঞ্চে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি শুনানির জন্য সেই পর্যন্ত পৌঁছেছিলেন এবং সেখান থেকে কি ঘটেছে চলুন জেনে নিই। কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 14 থেকে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি রমেশ মালিকের প্রাথমিক টেটের এই OMR এর মামলাটি 7 নম্বর আইটেমে শুনানির জন্য রেখেছিলেন। পিটিশনারদের পক্ষ থেকে ফিরদৌস শামীম মহাশয় তিনি একদম লাস্ট আওয়ারে এসে উপস্থিত হন। মামলাটি শুনানির জন্য একদম লাস্ট আওয়ারেই ওঠে। পর্ষদের লয়ার উপস্থিত ছিলেন, অন্যদিকে শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে অনিন্দ্য লাহিড়ী মহাশয় তিনি উপস্থিত ছিলেন, আর অন্যান্য লয়াররা তারা ছিলেন। শুনানির প্রথমেই পিটিশনারদের পক্ষ থেকে ফিরদৌস শামীম মহাশয় তিনি এসে বলেন, my lord, this matter subject to outcome রয়েছে, এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে। এই প্রাথমিক টেটের OMR মামলাটি একদিকে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছে, তার পাশাপাশি একদিকে সুপ্রিম কোর্টেও চ্যালেঞ্জ হয়েছে। ফলে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে যেহেতু মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে, সুতরাং অনারেবল জাস্টিস মহাশয় এই মামলাটিকে আপাততভাবে শুনানি করাতে পারবেন না। তো সেই সময় পর্ষদের লয়ার তিনি বলেন, my lord, তাহলে পূজা ভ্যাকেশনের পর শুনানি করানোর জন্য লিস্টেড রাখুন।
কোর্টরুমে উপস্থিত সমস্ত পক্ষের আইনজীবীরা, শিক্ষক শিক্ষাদের আইনজীবী অনিন্দ্য লাহিড়ী মহাশয় থেকে শুরু করে অন্যান্য পক্ষের আইনজীবীরা তারাও সম্মতি জানান যে হ্যাঁ, এই মুহূর্তে যেহেতু মামলাটি সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, সুতরাং এই মুহূর্তে শুনানি করানো সম্ভব নয়, তাই এই মামলাটিকে পিছিয়ে দেওয়া হোক, নির্দিষ্ট সময় পরে গিয়ে আবার শুনানি করানো যাবে, এমনটি তারা সম্মতি প্রকাশ করেন।
অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি বলেন, অল রাইট। সঙ্গে সঙ্গে অনারেবল জাস্টিস ম্যাম তিনি অর্ডার লেখা শুরু করেন এবং তিনি জিজ্ঞেস করেন কোথায় পেন্ডিং আছে honourable supreme court? Yes my lord, supreme কোর্টে পেন্ডিং অবস্থায় আছে এবং এই প্রাথমিক TET 2014-এর OMR এর মামলাটি পরবর্তী শুনানির ডেট হিসেবে তিনি 10ই নভেম্বর 2025 তারিখে ফিক্সড করে দিলেন। অর্থাৎ আপনার পূজা ভ্যাকেশনের পর এই মামলাটি পুনরায় শুনানির জন্য লিস্টেড হবে। যদি না সুপ্রিম কোর্ট ততক্ষণ না পর্যন্ত একটা সিদ্ধান্তে না আসে, তবে কিন্তু এই মামলার পুনরায় সেই শুনানি প্রক্রিয়ার ডেটেও কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা কম। কারণ সুপ্রিম কোর্ট যদি ততদিনের মধ্যে ডিসিশন নিয়ে নেয় বা কোনো সিদ্ধান্ত, ফাইনাল একটা সিদ্ধান্ত জানিয়ে দেয় বা জাজমেন্ট দিয়ে দেয়, তারপরেই কিন্তু সিঙ্গেল বেঞ্চ এই মামলাটিকে শুনতে পারবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে এই প্রাথমিক TET 2014-এর OMR এর মামলার ভবিষ্যৎ। শামীমবাবু তিনি প্রেয়ার জানান যে my lord, liberty to mention যাতে রাখা হয়। জাস্টিস মহাশয় জানিয়ে দিলেন ইয়েস, লিবার্টি টু মেনশন।
অর্থাৎ পরবর্তীতে সুপ্রিম কোর্টের মামলার নিষ্পত্তি ঘটে গেলে যে কোনো পার্টির পক্ষ থেকে তারা যে কোনো সময় এসে মামলাটিকে মেনশন করিয়ে আবার শুনানি করাতে পারবে।
তো দুটি মামলার একটা মামলা তো শুনানি হলো না বা সেই পর্যন্ত সিরিয়াল পর্যন্ত যায়নি অনারেবল জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ স্যারের বেঞ্চে। অন্যদিকে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের কাছে গেলেও তিনি কিন্তু বিস্তারিত শুনানি করাতে পারলেন না, যদিও তার হাতে সময় খুব কম ছিল, মোটামুটি 4টেরও পরে গিয়ে এই মামলা শুনানির জন্য উঠেছিল। কিন্তু জাস্টিস মহাশয়ের ইচ্ছে থাকলেও এই মামলাটি যেহেতু সুপ্রিম কোর্টে বা আপার কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, সেহেতু তিনি শুনানি করাতে পারছেন না। যেহেতু সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, আবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও পেন্ডিং আছে। সুতরাং এই প্রাথমিক টেটের OMR মামলাটি কিন্তু দুটি কোর্টের উপর নির্ভর করছে, একদিকে ডিভিশন বেঞ্চ, আরেকদিকে সুপ্রিম কোর্টের উপর। এখন দেখা যাক পরবর্তীতে এই OMR সংক্রান্ত বা এই সংক্রান্ত এই রিলেটেড আরও পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে তা এই চ্যানেলের মধ্যে আপনারা পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।